আসছি কাবা ঘরের মধ্যে ঢুকে যিনি নামাজের অনুমতি পাইল কাবা ঘরের ইমাম যার কপালের মধ্যে চুমুকাইল যেই মানুষটার হাতে হাত রাখার পরে হাজারো মানুষ কালেমা পরে মুসলমান হয়ে গেল রে ওই মানুষটার বিদায়ের পরে তার লাশের সঙ্গে যেই জুলুম হয়েছে আমার মনে হয় এই পৃথিবীতে এমন জুলুম আর একটাও হতে পারে না আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ ওই কোয়ের পাখিটা আমাদের মধ্য থেকে ভিতরে চলে গেছেন আমার প্রিয় বন্ধুকর মুসলমান বা গভীর মনোযোগ শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের মধ্যে আমার জীবনের মধ্য থেকে অভিজ্ঞতাটা বলতে চাই আমি ঢাকায় যাওয়ার পরে ওই লাশটাকে টেনে গেছে। যখন ফিরোজপুরের দিকে নিয়ে যাও হলো ঘোষণা করো হলো যে বেলা দুটোর দিকে আল্লামা সাইদের জানাজা হবে আমরাও ঢাকা থেকে রওনা করলাম পেরোজপুরের দিকে ওই নয়টার দিকে যাবার পরে দেখে আশ্চর্যজনক ঘটনা সেই মাঠের মধ্যে কোরনের পাখির জানাজা হবে ওই মাঠ থেকে কমপক্ষে দশ পনেরো কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়ি দিয়ে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে আর চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে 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 পাগলের মতো রে ওই কোরআনের পাখিটাকে একবার দেখার জন্য তারা পঙ্গপালের মতো আসতেছে আসতে সেই থাকবি আমার প্রিয় বন্ধুকল মুসলমান ভাইরা প্রায় এক ঘন্টা কষ্ট করে ওই মাঠের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মাঠের মধ্যে যাওয়ার পরে দুটির দিকে জানাজা হওয়ার কথা বারোটার দিকে জোর করে যখন জানাজাটা পড়ানো শুরু হলো। আমি আমার জীবনের মধ্যে কত জানাজা দেখেছি পিতা মাতা মারা গেলে সন্তান কান্না করে না অথচ করোনের পাখির যখন জানাজাটা শুরু হয়ে গেল ওই লক্ষ লক্ষ মানুষেরা ছোট বাচ্চার মতো হাউ মাউ হাউ মাউ করে কান্না করা শুরু করল রে আমার মনে হচ্ছিল আল্লাহ হাসরের ময়দানের একটা চিত্র এই বাংলার জমি হয়নি আল্লাহ তালা দেখাইয়া দিয়েছে ওই মানুষটা আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলাম কেউ বা তাকে বলেছে রাজা কার কেউ বা তাকে বলেছে নারী দর্শনকারী কিন্তু করণের পাখি বিদায় নেওয়ার মাধ্যমে প্রমাণ হয়েছে রে ওই কোরআনের পাখির বিদায়ে আসমানটাও কান্না করেছে ওই কোরআনের পাখির বিদায়ে জমিনটাও কান্না করেছে এখন হয়তো আপনার প্রশ্ন করবেন হুজুর কোরআনের পাখি বিদায়নে চলে গেল আসমান জমিন কেমনে কান্না করলো ব্যাখ্যা তো কি হাদিসের মধ্যে লক্ষ্য করলে তার ব্যাখ্যা পাওয়া যায় ওই কোণের পাখি যখন আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল এই বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে এমন কোন জেলা নাই যে জেলাতে গুরি গুরি বৃষ্টি নাজিল হয় নাই এই চব্বিশ ঘন্টার ভেতরে তাম পৃথিবীর ভেতরে ঝিরি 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 করে বৃষ্টি নাজিল হলো পনেরো বিশ বছরের রেকর্ড বাংলাদেশে ভেঙে গেল এই বাংলাদেশের রেকর্ড হলো পাবনাই বৃষ্টি হলে সিরাজগঞ্জে বৃষ্টি হয় না আবার সিরাজগঞ্জে বৃষ্টি হলে ঢাকায় বৃষ্টি হয় না রে অথচ করানের পাখির বিদায়ের চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আল্লাহ বৃষ্টি নাজিল করেছে এই জায়গার মধ্যে শেষ নই রে মুসলমান ওই যে আল্লাহ সাইদি ফাউন্ডেশন পেরোস পরে যখন করনের পাখির কবরটা করা শুরু করা হবে মসজিদের পাশে যখন কবর খোরা শুরু করা হলো ফজল নামাজের পরে সমঝম জমজম করে বৃষ্টি নাজিল শুরু হলো নয়টা পর্যন্ত বৃষ্টি চললো কবর খোরা শেষ হয়ে গেল বৃষ্টিটাও বন্ধ হয়ে গেল দুটো তিনটা পর্যন্ত জানা যা হলো আকাশটা ক্লিয়ার আবার যখন লাস্টটা কবরের মধ্যে নামানো হবে আবারও ঝমঝম জমজম করে বৃষ্টি শুরু হলো এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি এ পাপনার মুসলমান চিৎকার করে বলেন তো বৃষ্টি নাজিল হয় কার হুকুমি আবার বন্ধ হয় কার হুকুমে কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহ নিদর্শন আছে না নাই ওই কোরআনের পাখির বিদায় আল্লাহ আসমানটাও কান্না করেছে ওই কোরআনের পাখির বিদায় জমিনটাও কান্না করেছে রে তার প্রমাণ হলো ওই কোরানের পাখির বিদায়ের মাত্র নয় মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কেঁপে উঠেছে লিল্লাহ থাকবে কোরানির পাখিটির জন্য হৃদয় গুমরেকে দে শুধু যায় কোরানির পাখিটির জন্য হৃদয় গুমরেকে দে শুধু যায় জালিমের হইল বিদায় ঘুম দে শুধু মুসলমান ভাই ইমানদারদের হেফাজত করবে কে আরো জোরে বলেন কিন্তু আমরা বলতে চাই এই কোরআন পাখি বিদায় বিদায়নে চলে গেছেন তার কোনো দোষ ছিল না দোষ ছিল একটাই জমিনে তিনি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করেছে সুত্রাং আজকের মাহফিল থেকে আমরা শপথ নেব আল্লামা সাইদির কথা শুনে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না যেই কোরআনের পাখি এই জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে বিদায় নিল ওই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করব এই জমিনে কোরআনের রাষ্ট্র قائم না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না কারা কারা জাসান জুটে হাত আল্লাহকে তুলে দেখাক আপনাদের কি কষ্ট হয় মন খারাপ করেন তাহলে কি বোঝা গেল আলেমদের মৃত্যুতে মানুষ কান্না করে কি করে না তার কারণ আলেমদের সম্মান দান করে কি আরো জোরে বলেন আমার প্রেবন্ধুগর মুসলমান ভাইরা কবির মনোযোগ শেষ একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব কোনো দিকে তাকাতাকি তাকি করবেন না কোনো দিকে নজর দেবেন না ওই কুতুবার দিন বিদায় নেওয়ার পরে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজার মধ্যে উপস্থিত হয়েছে তবে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো জৌন নামাজ পার হয়ে যায় জানা যা হয় না মাগরিবের নামাজ পার হয়ে যায় জানা যা হয় না এসন নামাজ পার মাগরিবের নামাজের রক্ত শুরু হলো জানা যা হয় না লক্ষ লক্ষ মানুষেরা কান্না করে বলা শুরু করল এক হাজার ছাত্ররা তোমরা কি জানা পড়বা না অনেক দূর থেকে এসেছে আমরা বাড়িতে ফেরত চলে যাব। এমন এমন সময় একটা ছাত্র দাঁড়িয়ে কান্না করতে করতে বলে এ পৃথিবীর মানুষ আরে আজকে তোমরা মনে কষ্ট নিও না খাজার জানাজা হবে না তোমরা বাড়ির মধ্যে ফেরত চলে যাও বিনে জানা যায় খাজার লাশটাকে দাফন করা হবে সমস্ত মানুষ বলে না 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 সহ্য করা যায় না ভারত部の महादेशের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বিদায়নে চলে গেছে বিনা জানা যায় লাশটা তো দাপন করা যাবে না একটা ছাত্র কান্না করতে করতে বলে খাজার মৃত্যুর আগে চারটি শর্ত দিয়ে গেছে এই চারটি শর্তের লোক আমরা খুঁজে পাই নাই কে আপনি করে তার জানাজার নামাজটা পড়বো এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে বলে খাজার মৃত্যুর আগে কি চারটি শর্ত দিয়ে গেল ওই চারটি শর্তের কথা বলে দাও এই লক্ষ মানুষের ভেতরে একজন মানুষ অন্তত থাকলেও থাকতে পারে এই কথা বলার পর একজন ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে গেলে এ পৃথিবীর মানুষ তোমাদের মধ্যে এমন কি কোন মানুষ আছে নাকি এই চারটে গুণের যদি কোন লোক পাওয়া যায় ওই লোকটা জানা যাবে করবে তোমাদের ভেতরে এমন কি কোন মানুষ আছে নাকি রে যেই মানুষটা চল্লিশ বছর ধরে একাধারে ফরজ নামাজ আদায় করেছে আরও জোরে বলেন তোমাদের মধ্যে এমন কি কোন মানুষ আছে নাকি যেই মানুষটা চল্লিশ বছর ধরে তার যতের নামাজটাও পড়তে মিস করে নাই তোমাদের মধ্যে এমন কি কোন মানুষ আছে নাকি রে যেই মানুষটা জীবনে কোনো দিন কোন মহিলার দিকে থাকায় নাই তোমাদের ভেতরে এমন কি কোন মানুষ আছে নাকি রে যেই মানুষটা আসরের আগে স্যার রাখা সুন্নারটাও পড়তে ভুল করে নাই এই চারটে গুণের যদি লক্ষ্য যে পাওয়া যায় ওই লোকটা জানা যারা নামাজের মধ্যে এমামতিত্ব করবি আর চারটে গুণের লোক যদি খুঁজে পাওয়া যায় জানা যা হবে না আমরা বিনে জানা যায় খাজার লাশটাকে দাফন করতে চাই আমার প্রে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে হাউমাউ করে কান্না করা শুরু করলে প্রত্যেকটা মানুষ নিজেদেরকে আসামির কাঠ গড়াই দাঁড় করাইছে এই লক্ষ মানুষের মধ্যে এমন কি কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না আর যেই মানুষের মধ্যে চারটে গুণ পাওয়া যাবে ওই লোকটা নামাজের মামতিত্ব করবে কান্না করতে করতে মাগরিবের নামাজের আজান হয়ে গেল তারপরেও লোক খুঁজে পাওয়া যায় না এসার নামাজ হয়ে গেল তারপরেও চারটে গুণের লোক খুঁজে পাওয়া যায় না রাতের নয়টা দশটা যখন বেজে গেল এমন সময় চারটা ছাত্র বের হওয়ার পরে আউমাউ করে কান্না করতে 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 খাটুনি কাছে চলে গেছে খাটুনিটা আস্তে করে কাদের ওপরে নেওয়ার পরে লাশটাকে নিয়ে যখন কবরের দিকে চলে যায় লক্ষ লক্ষ মানুষের হাউ করে কান্না করে